আসলে আপনারা ঘরে বসে অনেকে চিন্তা ভাবনা করে থাকেন যে হচ্ছে আমি থ্রি পিস সুন্দর সুন্দর কোথায় পাবো, কোথায় আসলে কি পাবো। সো আপনারা আর ঘরে না বসে থেকে একদম শোরুমে ভিজিট করতে চলে আসেন যে এখন আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এই যে আমার হাতে যেরকম দেখতেছেন এগুলো সম্পূর্ণ আমাদের ইন্ডিয়ান যে আনস্টিচ থ্রি পিস গুলো থাকে। আমি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো, আপনাদের যদি পছন্দ হয় এমনি তো ভিডিও তো দেখতেইছেন, তার সাথে আপনারা এসে একদম শোরুমে ভিজিট করে যাবেন। গাইস একটু আগে আসেন, আমি কাস্টমারদের দেখানোর জন্য খুব উপকার হবে। গাইস এইগুলো দেখেন, আপনারা প্রত্যেকটাই দেখবেন, একটু আগে আসেন। দেখেন, এগুলোতে আপনার রয়েছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি কাপ ফেব্রিক্স আপনি যদি ধরে দেখেন আসলে বুঝতে পারবেন যে হচ্ছে কত সুন্দর, এই যে সুন্দর কাজ দেখেন। এগুলো unstitch three piece thirty percent discount চলতেছে। দেখেন এটা আছে, সাথে এটা রয়েছে, তার সাথে আছে এটা স্টোনের, এটা অনেক সুন্দর। গাইস, এইগুলা বানানোর পরে আরো অসাধারণ সুন্দর হয়ে ওঠে। আমি জাস্ট আপনাকে কিছু দেখানোর জন্য দেখাচ্ছি আসলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যে এত কোয়ান্টিটি থাকতে পারে, কারণ এখন তো যতদূর দেখি যে ডিসকাউন্ট মনে আপনার অফার, অফার বলতে কিরকম থাকে, আহ, এটা কোনো সমস্যা, এটা কোনো সমস্যা, কিন্তু আমাদের কাছে খুব রেগুলার প্রোডাক্ট সেগুলো ডিসকাউন্ট করা হয়েছে পুজোর উপলক্ষে। সো আপনারা দেখুন আসলে আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনার মনে হয় আমি যদি সম্পূর্ণ এগুলো দেখাইতে যাই ভিডিওটা হয়ে যাবে অনেক বড়। এগুলো সব আপনি তো এই সাইডে আরো দেখুন, এই সাইডে।